বিপ্লব কুমার দেবকে কলকাতা বিমানবন্দরে স্বাগত রাজ্য বিজেপির আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী ভূপেন্দ্র যাদব মহাশয় এবং নির্বাচনী সহ পর্যবেক্ষক হিসেবে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান লোকসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়কে কলকাতা বিমানবন্দরে স্বাগত জানালেন রাজ্য সভাপতি সৌমিক ভট্টাচার্য সহ রাজ্য বিজেপি নেতৃবৃন্দ দেখুন প্রথম কথা দু হাজার ছাব্বিশ আপনারা জানেন যে টার্গেট শুধু এখন আমরা প্রথম দিন থেকে অর্থাৎ লোকসভা নির্বাচন শেষ হয়ে যাবার সঙ্গে সঙ্গেই আমরা যেমন আমাদের সংগঠনকে ঢেলে সাজাবার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং সেই কাজ চলছে পাশাপাশি একেবারে মন্ডল থেকে বিধানসভা বিধানসভা থেকে শুরু করে জেলা প্রত্যেকটা স্তরে যারা আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের বুথেও যেমন ভুয়ো ভোটার রয়েছে ঠিক একই রকমভাবে আমরা যারা প্রত্যেকে জনপ্রতিনিধি আছি প্রত্যেকের বুথ থাকলেই সেখানে পঞ্চাশটা একশোটা কিন্তু যে ভোট ভুয়ো ভোট সেই ভোট কিন্তু অর্থাৎ মৃত ব্যক্তির ভোট ঠিকানা পরিবর্তন হয়ে চলে যাওয়া ভোট বৈবাহিক সূত্রে চলে যাওয়া ভোট এই ধরনের একশোটা ভোট রয়েছে পঁচানব্বই হাজার বুথ রয়েছে পশ্চিমবঙ্গে অর্থাৎ প্রায় এক কোটি এই ধরনের ভোট পড়ছে এবং এই ভোটগুলো আমরা জানি সাধারণত রাজ্যে যে সরকার থাকে যে শাসক দল থাকে সেই শাসক দলের পক্ষে কিন্তু অজানা ভোটের ভোটার সেই ভোটগুলো অতএব যদি এই এক কোটি ভোট কমে যায় এটা কার ভোট কমবে নিশ্চিতভাবে শাসক দলের ভোট এবং যদি এক কোটি ভোট কমে যায় তাহলে এই রাজ্যে সরকার তৈরি করা কতটা কঠিন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এবং নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস একেবারে মুখ তুব্র করবে কারণ দু ভোটার সরে গেলে তৃণমূলের সরকার কোনোভাবেই এই বাংলায় গঠন হতে পারবে না একেবারে আজকে এখানে দাঁড়িয়ে বলতে পারি যে দু হাজার ছাব্বিশে নিশ্চিতভাবে এই বাংলায় বিজেপির সরকার সেন্ট্রাল ফোর্স তাদের ভূমিকা নির্বাচন কমিশন তারা সক্রিয় হওয়া বলছি যে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে বরাবর আমরা দেখেছি এবং যে সমস্ত এলাকায় অবাধ নির্বাচন হয় সেই সমস্ত এলাকায় ভারতীয় জনতা পার্টি বিজয়ী করে শহরাঞ্চলগুলোতে আপনারা দেখবেন বেশিরভাগ শহরাঞ্চলগুলোতে মানুষ যেখানে ভোট দিতে পারে অর্থাৎ যেখানে ভোটের বাধা দান বা যেখানে বলা যায় যে ভোট রিগিং কম হয় সেই সমস্ত জায়গাগুলোতে দেখবেন বিজেপি নির্বাচিত হয় কারণ মানুষ ভোট দিতে পারছে আপনি বর্ডার ভিলেজেসগুলোতে যাবেন একেবারে ইন্দো বাংলাদেশ লাগোয়া যে সমস্ত বর্ডারগুলো রয়েছে যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে সেখানে একবারে একটা ছাপ্পা রিগিং এই ধরনের ঘটনা ঘটে বলে কিন্তু অনেকাংশেই আমাদের সেখানে পরাজয় কিন্তু এবারে যখন এফআইআর হয়ে যাবে এফআইআর হয়ে যাওয়ার পর ভো ভোটারটাই যখন বাদ হয়ে যাবে তখন কিন্তু ছাপ্পা অনেকাংশেই তৃণমূল কংগ্রেস দিতে পারবে না এবং আমরা নিশ্চিত ভোটের ব্যবধানে অনেকটাই তুলে যাবে আপনারা জানেন যে অনেক বিধানসভায় পশ্চিমবঙ্গে আমরা রয়েছে যেখানে কোথাও পনেরোশো ভোটে কোথাও দেড় হাজার কোথাও আড়াই হাজার কোথাও তিন হাজার ভোটে আমরা গেরেছি অথচ সেই সমস্ত বিধানসভাগুলো যদি আজকে এসআইআর হয় আপনারা দেখবেন সেই সমস্ত বিধানসভাগুলোতে মৃত ভোটারের সংখ্যাই দশ থেকে বারো হাজার তবে নিশ্চিতভাবে সেই সমস্ত বিধানসভাগুলো এটা ক্যালকুলেশন বলে একটা সংখ্যা এই কথা বলে এবং নিশ্চিতভাবে এসআইআর হয়ে গেলে পরে তৃণমূল কংগ্রেস মুখ ঠুঁকড়ে পড়বে এবং এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের যে কনফিডেন্সের মেরুদণ্ড আছে সেটা কিন্তু দেবে কর্মসূচির কথা বলছে না কর্মসূচি সম্পর্কে কিছু বলব না তবে এতটুকু বলব যে আমরা প্রত্যেকটা লিডার যারা পুরনো আছে নতুন আছে নবীন প্রত্যেককে নিয়েই এমনভাবে আমরা কর্মসূচি ঢেলে সাজাব যাতে বাংলার কোনায় কোনায় ভারতীয় জনতা পার্টি যে শক্তি সেই শক্তি আরও সুবৃদ্ধি করতে পারি মানুষের কাছে আরও বেশি করে যেতে পারি এবং মানুষকে মানুষের সামনে একেবারে তথ্য দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি যেমন ঠিক পাশাপাশি আমরা ভারতীয় জনতা পার্টি যে সমস্ত রাজ্যগুলোতে যেভাবে কাজ করে চলছে সেই সম্পর্কে আমরা তথ্য আমরা তুলে ধরব মোদীজি যেভাবে দিনের পর দিন ভারতবর্ষের বিশ্বের দরবারে আরো উচ্চ থেকে উচ্চ স্তরে যাচ্ছে সেই কথা আর কত একটা গুরুত্বপূর্ণ আপনারা পর্যবেক্ষণ করছেন এমনটা জানা যাচ্ছে দেখুন একটু মিটিংয়ের ইন্টারভেট মিডিয়ায় আমরা একেবারেই এগুলো স্ট্র্যাটেজিক্যাল পার্ক আমরা তবে একটা কথাই বলবো আমরা মানুষকে নিয়ে চলতে চাই মানুষের সঙ্গে চলতে চাই এবং সম্পূর্ণভাবে আমরা সর্বস্তরের মানুষের প্রতি বিশ্বাসী যারা আমাদের গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ শুধু নাগরিক কিন্তু প্রত্যেকের উপর আমাদের আস্থা রয়েছে এবং আমরা এস সি এস টি একেবারে ও থেকে শুরু করে সাধারণ মানুষ একেবারে প্রত্যেকটা পরের মানুষকে নিয়ে আমরা এই নির্বাচন করে